চট্টগ্রাম বোর্ড দু হাজার পঁচিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন ইজি হায়ার ম্যাথ বই থেকে সমাধান করব। আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব আপনারা সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো চট্টগ্রাম বোর্ড দু হাজার পঁচিশ সালে যেই সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন উদ্দীপকে বলা হয়েছে one plus one plus y whole to the power minus one plus one plus y whole to the power minus two plus one plus y whole to the power minus three plus dot dot dot, একটি অনন্ত গুণোত্তর ধারা। এবং আরও একটা তথ্য দেওয়া, x plus k by x whole to the power seven বিস্তৃতির K to the power five এর সহগ পাঁচশো সাতষট্টি। তো এই হচ্ছে দুইটা তথ্য দেওয়া রয়েছে এখানের মধ্যে। তো এরপরে ক খ গ তিনটা প্রশ্ন রয়েছে, আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নেরই সমাধান করব। তো সবার শুরুতে ক নাম্বার প্রশ্নের দিকে আমরা একটু তাকাই কি বলা হয়েছে। তাহলে আমরা এখন ক নাম্বার প্রশ্নের সমাধান করব। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে যদি ওয়াই ইকুয়াল টু টু হয় তাহলে ধারাটির সাধারণ অনুপাত নির্ণয় করো। আচ্ছা, এই ওয়াই আছে কোথায়? এই ওয়াই আমরা দেখতেছি উদ্দীপকের মধ্যে, এই যে এক নংয়ের মধ্যে এই ওয়াইটা আছে, এক নংয়ের মধ্যে এই ওয়াই রয়েছে। আমরা যেখানে যেখানে ওয়াই দেখতেছি সেখানে টু বসাবো, ওয়াই দেখতেছি টু বসাবো। তাহলে এই ওয়াই এর মান টু বসানোর পরে ধারাটার সাধারণ অনুপাত আমাদেরকে তারা নির্ণয় করতে বলেছে। তো চলেন আমরা এই ক নাম্বার প্রশ্নটা সমাধান করে ফেলি। তাহলে প্রদত্ত ধারাটি আমরা এখানের মধ্যে লিখলাম। তো এখন পাওয়ারের মধ্যে যদি মাইনাস থাকে, আমরা জানি যে পাওয়ারের মধ্যে মাইনাস চিহ্ন থাকলে একটা ওয়ান একটা ভাগ চিহ্ন, পাওয়ারের মধ্যে মাইনাস চিহ্ন থাকলে একটা ওয়ান একটা ভাগ চিহ্ন দিতে হয়। তাহলে এই যে পাওয়ারের মধ্যে মাইনাস চিহ্ন, একটা ওয়ান একটা ভাগ চিহ্ন দিব, এরপরে বাকি অংশটা নিচে লিখে ফেলবো। পাওয়ারের মধ্যে মাইনাস চিহ্ন থাকার কারণে একটা ওয়ান একটা ভাগ চিহ্ন, বাকি অংশটা নিচে লিখে ফেলবো, এইভাবে করে লিখবো। এখন আমাদেরকে যদি বলছে ওয়াই ইকুয়াল টু টু, সেহেতু ওয়াই যেখানে যেখানে আছে সেখানে সেখানে আমরা টু বসাবো। হ্যাঁ, যেখানে যেখানে ওয়াই সেখানে সেখানে আমরা টু বসাই দিলাম। এই যে ওয়াই এর জায়গাতে টু, ওয়াই এর জায়গাতে টু, ওয়াই এর জায়গাতে টু। এখন আমরা দেখি কত আসে এটার মান। তো সেই ক্ষেত্রে আমরা দেখতেছি one plus one by three plus one by three square plus one by three cube plus dot dot dot. আমরা একটা ধারাটা পেয়ে গেলাম। তো এই ধারাটার প্রথম পদ হচ্ছে ওয়ান, সাধারণ অনুপাত আর, আর এর মান কি, আর এর মান কিভাবে বের করে? দ্বিতীয় পদকে ভাগ করতে হয় প্রথম পদ দ্বারা। তাহলে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, রেজাল্ট ওয়ান বাই থ্রি। তাহলে আর এর মান ওয়ান বাই থ্রি। তাহলে আমাদেরকে তো ক নাম্বার প্রশ্নে আর এর মানই বের করতে বলছে, তাই না? তাহলে আমরা আর এর মান নির্ণয় করে ফেললাম ওয়ান বাই থ্রি। তবে এটা কিন্তু শুধুমাত্র এই ক নাম্বারটার ক্ষেত্রেই প্রযোজ্য, কারণ এই ক নাম্বার প্রশ্নেই আপনাকে বলা হয়েছে ওয়াই ইকুয়াল টু টু বসানোর জন্য।
অন্য কোনো প্রশ্ন যদি যাই সেখানে কিন্তু আবার আমরা ওয়াইয়ের মান টু বসিয়ে দিতে পারবো না, কারণ এই প্রশ্নে বলছে, এই জন্য আমরা এই প্রশ্ন সমাধান করার সময় ওয়াইয়ের মান টু বসিয়েছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আর এর মান ওয়ান বাই থ্রি। আমরা এবার খ নাম্বার প্রশ্নে যাই। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে এক্স এর মান নির্ণয় করো। আচ্ছা এক্সটা কোথায়? এই যে দুই নং যেই একটা তথ্য আছে এখানের মধ্যে এক্স রয়েছে। X plus K by X whole to the power seven, এই বিস্তৃতির K to the power five এর সহগ পাঁচশো সাতষট্টি। এই বিস্তৃতির K to the power five এর সহগ পাঁচশো সাতষট্টি। তার মানে হচ্ছে K to the power five বাদে ওই পদের বাকি যে অংশটা আছে তার মান হচ্ছে পাঁচশো সাতষট্টি। যেমন আমি লিখলাম যে বি এ, এখানে কি আছে? এক্স আছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা বললাম যে X cube two by three into X cube into K to the power five. তো এই যে K to the power five বাদে বাকি যে অংশটা আছে এটাকে বলা হবে সহগ। অর্থাৎ আমরা যার সহগ বের করতে চাই সে বাদে বাকি অংশটা হচ্ছে সহগ। আমরা কে টু the পাওয়ার ফাইভের সহগ বের করতে চাই, তাহলে কে টু the power five বাদে বাকি অংশটা হচ্ছে সহগ। আমরা যদি এখানের মধ্যে আমরা যদি এখানের মধ্যে আমরা যদি এখানে এক্স কিউবের সহগ বের করতে চাইতাম, তাহলে এক্স কিউব বাদে বাকি অংশটা হচ্ছে সহগ। যার সহগ বের করতে যাবো সেই বাদে বাকি অংশটা সহগ। তো আমাদেরকে বলতেছে কে টু the পাওয়ার ফাইভের সহগ পাঁচশো সাতষট্টি। তাহলে আমরা এইটার বিস্তৃতি করতে যাব করতে যাব করতে থাকবো। যখন কে এর পাওয়ার ফাইভ দেখতে পাবো আমরা থেমে যাব। কে এর পাওয়ার ফাইভ না আসা পর্যন্ত অঙ্ক চলতে থাকবে। কে এর মান যখন ফাইভ, হ্যাঁ, যখন চলে আসবে আমরা তখন অঙ্কটাকে থামায় দিব, অঙ্কটাকে থামায় দিব। ওকে ফাইন। তাহলে এখন চলেন আমরা এই খ নাম্বার প্রশ্নটার সমাধান করি। আমরা উদ্দীপকের সেই দুই নংয়ে থাকা দ্বিপদী বিস্তৃতিটা লিখে ফেললাম। এখন আমরা তার বিস্তৃতি করব X plus K by X whole to the power seven. তো দ্বিপদী বিস্তৃতি অঙ্কটা করতে আমরা কীভাবে করে করতে পারি? আমরা সাধারণত যে সূত্রটা ফলো করি সেটা হচ্ছে পাওয়ারের মধ্যে যেটা থাকে এন ফ্যাক্টোরিয়াল, হালকা একটু ফাঁকা রাখি, ফ্যাক্টোরিয়াল, তারপর হচ্ছে R, N factorial R into ব্র্যাকেটের ভিতরে প্রথম যেই পদ আছে সেটা তার পাওয়ার হিসাবে হবে এন মাইনাস আর ইন্টু ব্র্যাকেটের মধ্যে দ্বিতীয় যেই পদ আছে কে বাই এক্স তার পাওয়ার হিসাবে এখানে যে আর ছিল সেই আর এর মান। এটা হচ্ছে একটা সূত্র, এটার ফর্মুলা। এই ফরম্যাটে এটা সামনের দিকে আগাবে। এন ফ্যাক্টোরিয়াল আর, কিছুটা জায়গা ফাঁকা থাকবে, N factorial R into X to the power N minus R into K by X whole to the power R. তো এখন আমার এই অঙ্কতে পাওয়ার সেভেন আছে, পাওয়ার সেভেন আছে, তাইলে এন এর মান সেভেন, এন এর মান কত? এন এর মান সেভেন। আমি মাত্র অঙ্কটা আরম্ভ করতে চাই, তার মানে প্রথম পদ বের করতে চাই। মনে রাখতে হবে যততম পদ বের করতে চাই আর এর মান হবে তার চেয়ে এক কম।
যততম পদ বের করতে চাই আর এর মান হবে তার চেয়ে এক কম। আমি প্রথম পদ বের করতে চাই তাহলে আর এর মান হবে জিরো, কারণ প্রথম মানে এক, আমি একতম পদ বের করতে চাই তাহলে আর এর মান হবে জিরো। ওকে ফাইন, ইন্টু এখানে ব্র্যাকেটের মধ্যে প্রথমে যে আছে এক্স, তার পাওয়ার হবে সেভেন মাইনাস জিরো ইন্টু ব্র্যাকেটের মধ্যে দ্বিতীয়তে যে আছে কে বাই এক্স, তার পাওয়ার হবে এই আর এর মানটা। তো সেভেন ফ্যাক্টোরিয়াল জিরো এটার মান হচ্ছে one into x to the power seven into এটার পাওয়ার যেহেতু জিরো, কোনো কিছুর পাওয়ার জিরো থাকলে সম্পূর্ণটার মান ওয়ান হয়, তাহলে one into x to the power seven into one, তাহলে আলটিমেটলি রেজাল্ট হয় x to the power seven. এই জন্য তারা করছে কি, সরাসরি x to the power seven লিখে দিছে, সরাসরি x to the power seven লিখে দিছে। তবে ফরম্যাট কিন্তু এইটা, এইমাত্র যে ফরম্যাটটা দেখাইলাম ওই ফরম্যাটেই এটা চলতে থাকবে। তো এখন আমরা দ্বিতীয় পদ বের করতে চাই, তাহলে সেভেন ফ্যাক্টোরিয়াল ওয়ান হবে, কারণ দ্বিতীয় পদ তাহলে যততম পদ তার চেয়ে এক কম হবে এই নিচে, তাহলে দ্বিতীয় পদ তাহলে এক কম তাহলে ওয়ান, তাহলে seven factorial one into x to the power seven minus one, seven minus one মানে কি six, into k by x whole to the power one. সামনে আগাই, সেভেন ফ্যাক্টোরিয়াল টু, এখানের মধ্যে আমি ক্লাসের মধ্যে অঙ্ক বোঝানোর সময় বলি কি আর কি, বাড়বে কমবে বাড়বে, বাড়বে কমবে বাড়বে, তিনটা শব্দ, বাড়বে কমবে বাড়বে। তাহলে সেই ক্ষেত্রে এই যে বাড়বে বললাম, এখানে প্রথমে কি ছিল সেভেন ফ্যাক্টোরিয়াল জিরো ছিল, সেই জিরোটা এখন বেড়ে ওয়ান হয়েছে, তাহলে বাড়বে। তারপরে কমবে, দেখেন এখানে এক্স এর পাওয়ার সেভেন ছিল, এখন সেটা কমে সিক্স হয়েছে, তাহলে কমছে। এরপরে এখানের মধ্যে যদি আমি আরো লিখতাম তাহলে k by x whole to the power zero লিখতাম না, সেই জিরো এখন বাড়ছে। এই জন্য তিনটা শব্দ বলি, বাড়বে কমবে বাড়বে। তাহলে সেই হিসেবে দেখেন এই যে এখানের মধ্যে আছে ওয়ান, সেটা এখন বাড়বে, এখানে সিক্স সেটা এখন কমবে, এখানে ওয়ান সেটা এখন বাড়বে। ওকে, আচ্ছা আবার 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 এখানের মধ্যে টু সেটা এখন বাড়বে, এখানের মধ্যে ফাইভ সেটা এখন কমবে, এখানের মধ্যে টু সেটা এখন বাড়বে, অর্থাৎ বাড়বে কমবে বাড়বে, ঠিক আছে? আগেরটাতে যা ছিল প্রথমে বাড়বে, মাঝখানে কমবে, তারপরে বাড়বে, বাড়বে কমবে বাড়বে। ওকে ফাইন। তো এখন এরপরে সামনে আগাই, তাহলে থ্রি আছে এখন ফোর, ফোর আছে এখন থ্রি, থ্রি আছে এখন ফোর, অর্থাৎ এইটা বাড়বে, এইটা কমবে, এইটা বাড়বে। ঠিক আছে, আমরা লিখলাম। তো এখন দেখেন যতক্ষণ পর্যন্ত কে এর পাওয়ার ফাইভ না পাবো ততক্ষণ পর্যন্ত অঙ্ক চলমান থাকবে। তো আমরা এখন পর্যন্ত কে এর পাওয়ার ফোর পাইছি, কে এর পাওয়ার কত পাইছি আমরা? কে এর পাওয়ার ফোর পাইছি, অঙ্ক চলমান থাকবে। তাহলে এরপরে কত হবে? সেভেন ফ্যাক্টোরিয়াল ফাইভ ইন্টু এক্স কিউবের জায়গায় এক্স স্কোয়ার, আর এখানে পাওয়ার ফোরের জায়গায় পাওয়ার ফাইভ। তাহলে এই ফোরটা এখন বেড়ে ফাইভ হইল, কিউবটা কমে টু হইল, ফোরটা বেড়ে ফাইভ হইল, বাড়বে কমবে বাড়বে। আচ্ছা ঠিক আছে, আমরা লিখলাম। তো যেহেতু আমরা K to the power five পেয়ে গেছি, অঙ্কটাকে থামাই দিব। K to the power five পেয়ে গেছি, অঙ্কটাকে থামাই দিব, আর আমাদের অঙ্কটার সামনে আগানোর দরকার নেই। ডট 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 আমরা দিয়ে দিলাম। এখন আসেন ক্যালকুলেশন করি। তো এখন আমাদেরকে বলছে কে টু the পাওয়ার ফাইভের সহগ, কার সহগ? কে টু the পাওয়ার ফাইভের সহগ। তাহলে এখন দেখেন এই যে কে টু the পাওয়ার ফাইভের সহগ, এই পদের দিকে আমরা এখন তাকাবো, এই যে এই পদের দিকে আমরা তাকাবো। এখন দেখেন এখানে আমরা এই যে ব্র্যাকেটের ভিতরে কি লিখতে পারি, এই ব্র্যাকেটের ভিতরে আমি একটু লিখে দেখাই। হ্যাঁ, এই অংশটা আমি একটু লিখে দেখাচ্ছি। এখানের মধ্যে seven factorial five X square, এখানের মধ্যে ব্র্যাকেটের ভিতরে আমরা লিখতে পারি one by X into K whole to the power five, লিখতে পারি না ব্র্যাকেটের ভিতরে? তাহলে আমরা এখানের মধ্যে এই যে K by X whole to the power five, আমরা কিন্তু লিখতে পারি এই ব্র্যাকেটের ভিতরে one by X into K, one by এক্সের সাথে কে যদি গুণ করি তাহলে কে বাই এক্স হয়, আর পাওয়ার হচ্ছে ফাইভ। আচ্ছা এখন দেখেন seven factorial five into X square into এখানের মধ্যে এই ফাইভটা ওয়ান বাই এক্সের উপরেও যাবে, এই ফাইভটা এটা ফাইভ, এটা ফাইভ হবে, ফাইভ হবে, ফাইভ হবে, তারপরে এই ফাইভটা কে এর উপরেও যাবে। এখন কথা হচ্ছে যেহেতু আমাদেরকে বলছে কে টু the পাওয়ার ফাইভের সহগ, তাহলে K to the power five বাদে বাকি অংশটা হচ্ছে সহগ। কে টু the পাওয়ার ফাইভের সহগ হচ্ছে এই অংশটুকু। তাহলে আমাদেরকে বলছে এই অংশটুকুর মান পাঁচশো সাতষট্টি, এটাই বলছিল না, এই অংশটুকুর মান পাঁচশো সাতষট্টি, এই যে সহগ পাঁচশো সাতষট্টি। তাহলে চলেন আমরা লিখব কে টু the পাওয়ার ফাইভের সহগ seven factorial five into X square into one by X whole to the power five. তো এখন আমরা সেভেন ফ্যাক্টোরিয়াল ফাইভকে ভাঙতে পারি। কীভাবে করে সেভেন ফ্যাক্টোরিয়াল ফাইভকে ভাঙতে পারি আসেন আমরা এখানে একটু নিয়ে আলোচনা করি। সেটা হচ্ছে নিয়ম হলো এই যে সেভেন ফ্যাক্টোরিয়াল ফাইভ নিচে যেই সংখ্যাটা আছে ফাইভ, ওইটা আমাদেরকে নির্ধারণ করে দেয় আমরা উপরে কয়টা সংখ্যা লিখব, নিচে কয়টা সংখ্যা লিখব। এই যে সেভেন ফ্যাক্টোরিয়াল ফাইভ নিচে যে ফাইভ আছে এটা দ্বারা বোঝানো হচ্ছে উপরেও পাঁচটা সংখ্যা হবে, নিচেও পাঁচটা সংখ্যা হবে, উপরেও পাঁচটা সংখ্যা, নিচেও পাঁচটা সংখ্যা। উপরের পাঁচটা সংখ্যা কিভাবে হবে? এখানে যে সেভেন আছে সেখান থেকে আরম্ভ হবে, seven six five four three, কয়টা হয়েছে? দুই চার পাঁচ, ওকে ক্লোজ। এবার নিচেও পাঁচটা সংখ্যা, সেটা হচ্ছে five four three two one. তাহলে উপরেও পাঁচটা সংখ্যা, নিচেও পাঁচটা সংখ্যা, এটা বোঝানো হচ্ছে। তাহলে এখন আমরা কাটাকাটি করতে পারি, থ্রি ফোর ফাইভ কাটাকাটি দুই যায় তিনবার, তিন সাথে একুশ, আচ্ছা, কাটাকাটি করার পরে একুশ হবে। আর X square into one by X to the power five, এখানেও কাটাকাটি গিয়ে এক্স কিউব হবে। তাহলে twenty one into one by X cube, twenty one by X cube. তাহলে এখন যেই বিষয়টা, এই যে আমরা কে টু the পাওয়ার ফাইভের যে সহগটা পেয়েছিলাম তাকে ছোট করতে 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 আমরা সহগটা পেলাম twenty one by X cube, twenty one by X cube. আমাদের প্রশ্নে বলা আছে, প্রশ্নে বলা আছে কে টু the পাওয়ার ফাইভের সহগ পাঁচশো সাতষট্টি। আমরা অঙ্ক করতে গিয়ে কে টু the পাওয়ার ফাইভের সহগ পেয়েছি twenty one by X cube. প্রশ্নে বলা আছে কে টু the পাওয়ার ফাইভের সহগ পাঁচশো সাতষট্টি, আমরা পেয়েছি কে টু the পাওয়ার ফাইভের সহগ twenty one by X cube. তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি twenty one by X cube equal to পাঁচশো সাতষট্টি। এটা আমাদের বের করা সহগ আর এটা প্রশ্নে বলা সহগ, দুইটাই পরস্পর সমান হবে, কারণ এটাও কে টু the পাওয়ার ফাইভের সহগ, এটাও কে টু the পাওয়ার ফাইভের সহগ। এখন আমরা এই যে twenty one by X cube equal to পাঁচশো সাতষট্টি, পরবর্তী লাইনে গিয়ে আমরা আর গুণন করতে পারি, তাহলে সেই ক্ষেত্রে হবে এক্স কিউব ইন্টু পাঁচশো সাতষট্টি ইকুয়াল টু টোয়েন্টি ওয়ান, পরবর্তী লাইনে গিয়ে X cube equal to twenty one by পাঁচশো সাতষট্টি, আমরা এটা লিখে দিতে পারি X cube equal to twenty one by five hundred and sixty seven. এবার এক্স কিউব ইকুয়াল টু কাটাকাটি যায় একুশ পাঁচশো সাতষট্টির মধ্যে কয়বার যায়, সেটা হচ্ছে সাতাইশ বার যায়। কয়বার যায়? সাতাইশ বার যায়। তাহলে one by three whole cube, উপরে ওয়ান আর নিচে সাতাইশ, তাহলে ওয়ান বাই টোয়েন্টি সেভেন আমরা লিখতে পারি one by three whole cube. কেন? কারণ থ্রিকে কিউব করলে টোয়েন্টি সেভেন হয়, তিন তিরিকে নয়, তিন নং সাতাইশ। এখন উভয় পক্ষ থেকে পাওয়ার বাদ, এক্সের মান ওয়ান বাই থ্রি। এই যে দেখেন একুশ দিয়ে পাঁচশো সাতষট্টিকে কাটাকাটি করলে ওয়ান বাই টোয়েন্টি সেভেন হয়, আমরা লিখতে পারি one by three whole cube. তাহলে উভয় পক্ষের পাওয়ার বাদ, তাহলে সেই ক্ষেত্রে এক্সের মান আমরা পেলাম ওয়ান বাই থ্রি, এক্সের মান আমরা পেলাম ওয়ান বাই থ্রি। আমাদেরকে প্রশ্ন তো এক্সের মানই বের করতে বলছে, তো আমরা এক্সের মান বের করলাম। তাহলে আমরা অঙ্কটা করলাম কীভাবে করে আরেকবার একটু বলি। আমাদেরকে আমাদেরকে কে টু the পাওয়ার ফাইভের সহগ দিয়ে দিছে, বলছে এক্সের মান বের করো। আমরা উদ্দীপকের দ্বিপদী বিস্তৃতিটা নিয়ে তাকে আমরা তার বিস্তৃতি করতে থাকলাম, যতক্ষণ পর্যন্ত K to the power five না পাই চলতে থাকবে। যেই মাত্র K to the power five পেয়ে গেছি অঙ্ক থামাই দিছি, অঙ্ক কিন্তু আরও চলবে, কিন্তু আরও চলবে, কিন্তু আমরা থামাই দিছি, আমার আর দরকার নাই, কে টু the power five আমার দরকার। আচ্ছা, তো কে টু the পাওয়ার ফাইভের সহগ হচ্ছে seven factorial five into X square into one by X to the power five, কারণ কে টু the power five বাদ, কারণ কে টু the পাওয়ার ফাইভের সহগের কথা বলছে, তাহলে কে টু the power five বাদ। তাহলে এরপরে আমরা কে টু the পাওয়ার ফাইভের সহগ পেলাম, তাকে অনেকটা সরলীকরণ করে অনেকটা ছোট করে ফেললাম। তো এইটার মান পাঁচশো সাতষট্টি প্রশ্নে বলা আছে। অঙ্কটা ক্যালকুলেশন করার পরে এক্স এর মান পেয়ে গিয়েছি ওয়ান বাই থ্রি। তাহলে নির্ণয় এক্স এর মান হলো ওয়ান বাই থ্রি। আমরা খ নাম্বার প্রশ্নটারও সমাধান করে ফেললাম। আমরা এখন গ নাম্বার প্রশ্নটা সমাধান করব। আমাদের গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে ওয়াই এর উপর কি শর্ত আরোপ করলে, ওয়াই এর উপর কি শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। উদ্দীপকের মধ্যে এই যে এক নংয়ের মধ্যে যেই ধারাটা আছে সেখানে ওয়াই রয়েছে, সেখানে কি রয়েছে? ওয়াই রয়েছে। আমাদেরকে বলছে ওয়াই এর উপর ওয়াই এর উপর কি শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। অর্থাৎ এই ওয়াই এর উপরে আমরা শর্ত দিব, ওয়াই এর মান এতর চাইতে বেশি হইতে হবে, এতর চাইতে কম হইতে হবে, তাহলেই আমরা অসীমতক সমষ্টি পাবো, নাইলে অসীমতক সমষ্টি পাবো না। আমরা এখানে তো শর্ত দিয়ে দিব, একটা সীমানা দিয়ে দিব, ওয়াই এর মান এতর চাইতে কম হইতে হবে তাহলে অসীমতক সমষ্টি পাওয়া যাবে, ওয়াই এর মান এতর চাইতে বেশি হইতে হবে তাহলে অসীমতক সমষ্টি পাওয়া যাবে। অর্থাৎ আমরা সীমানা দিয়ে দিব। তাহলে আমাদেরকে বলছে ওয়াই এর উপর কি শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে সেই সমষ্টি নির্ণয় করো। এখানে দুইটা প্রশ্ন, প্রথমত আমাদেরকে শর্ত আরোপ করতে হবে, দ্বিতীয়ত অসীমতক সমষ্টি বের করে দেখাইতে হবে। যে চলেন আমরা এখন এটার শর্তগুলো এখানে যদি দিই, ওয়াই এর উপরে শর্ত আরোপ করি, তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখলাম প্রদত্ত ধারাটা, উদ্দীপক থেকে ধারাটা লিখলাম। তো একটু সাজাই লিখি, পাওয়ারের মধ্যে মাইনাস আছে তাহলে one by one plus y, পাওয়ারের মধ্যে মাইনাস আছে তাহলে one by one plus y square. অর্থাৎ পাওয়ারের মধ্যে মাইনাস থাকলে একটা ওয়ান একটা ভাগ চিহ্ন দিতে হবে, পাওয়ারের মধ্যে মাইনাস তাহলে একটা ওয়ান একটা ভাগ চিহ্ন, পাওয়ারের মধ্যে মাইনাস তাহলে একটা ওয়ান একটা ভাগ চিহ্ন দিতে হবে। আচ্ছা, তাহলে পাওয়ারের মধ্যে মাইনাসের কারণে একটা ওয়ান একটা ভাগ চিহ্ন, এবার মাইনাসটা বাদে বাকি পুরো অংশটা নিচে, পাওয়ারের মধ্যে মাইনাস আছে তাহলে ওয়ান একটা ভাগ চিহ্ন, মাইনাস বাদে বাকি অংশটা নিচে যাবে। এইভাবে করে লিখলাম। এটা একটা গুণোত্তর ধারা, দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ দিলে যা আসে, তৃতীয় পদকে দ্বিতীয় পদ দিয়ে ভাগ দিলে তা আসে। এটা গুণোত্তর ধারা। প্রথম পদ হচ্ছে ওয়ান, সাধারণ অনুপাত, দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ দিলে আমরা one by one plus y পাইলাম। এখন অসীমতক সমষ্টি পাবো কি পাবো না এটা নির্ভর করে আর এর মানের উপরে। কার মানের উপরে? আর এর মানের উপরে। যদি আর এর যেই মানটা বের হয়েছে অসীমতক সমষ্টি থাকবে তখন যখন r modulus less than one হবে। আর কে মডুলাস করব, রেজাল্ট যদি ওয়ানের চেয়ে ছোট হয় তাহলেই অসীমতক সমষ্টি থাকবে। তাহলে আমরা আর এর জায়গাতে one by one plus y বসাবো, এটাকে মডুলাস করলে ওয়ানের সাথে ছোট হইতে হবে, তাহলে অসীমতক সমষ্টি পাওয়া যাবে। তাহলে আমরা এখানের মধ্যে আর এর জায়গাতে one by one plus y বসাইলাম। এখন কথা হচ্ছে এই যে মডুলাস চিহ্নটা আছে, আমরা যদি মডুলাস চিহ্নটাকে উঠাই দিতে চাই, বিস্তারিতভাবে ভেঙে লিখতে চাই, তাহলে কিভাবে করে লিখতে পারি? যেহেতু এই পাশে ওয়ান আছে তাহলে এই পাশে হবে মাইনাস ওয়ান, এখানে প্লাস ওয়ান তাহলে এই পাশে হবে মাইনাস ওয়ান। তাহলে one by one plus y এটার মান মাইনাস ওয়ানের চেয়ে বড়, প্লাস ওয়ানের চেয়ে ছোট। এটার মান মাইনাস ওয়ানের চেয়ে বড়, প্লাস ওয়ানের চেয়ে ছোট। আমরা এটা এখানের মধ্যে লিখলাম।
এটা হচ্ছে মডুলাস চিহ্নটাকে বাদ দেওয়ার পরে বিস্তারিত লিখলে এরকমটা হয়। এখন কথা হচ্ছে এখান থেকে কিন্তু আমরা দুইটা তথ্য পাই। এই যে one by one plus Y এর মান মাইনাস ওয়ানের চাইতে বড়, এই তথ্যটাকে ব্যবহার করে যখন আমরা অঙ্কটা করব, ক্যালকুলেশন করব, তখন ওয়াই এর একটা মান পাবো। আবার one by one plus Y এর মান ওয়ানের চাইতে ছোট, এটাকে নিয়ে যখন আমরা আবার ক্যালকুলেশন করব তখন আমরা ওয়াই এর আরেকটা মান পাবো। তাহলে এখান থেকে মূলত দুইটা মান পাওয়া যাবে। এই অংশটা দিয়ে কাজ করলে একটা মান, এই অংশ দিয়ে কাজ করলে আরেকটা মান, দুইটা মান আমরা পাবো, তখনই শর্তটা আমরা পাওয়া আর কি পেয়ে যাব। তাহলে চলেন আমরা কাজ করি। প্রথম এই অংশটা নিয়ে কাজ করি, কি এটা বাদ, মাইনাস ওয়ানের চাইতে বড় এই অংশটা নিয়ে আমরা এখন কাজ করব। আমরা এটাকে বিপরীতকরণ করে দিই, কারণ ওয়াই এর মান বের করতে চাই তো, তো ওয়াই তো নিচে আছে, নিচে রাখবো না, বিপরীতকরণ করে দিই। তাহলে সেক্ষেত্রে বিপরীতকরণ করে দিলে ওয়ান বাই মাইনাস ওয়ান, এটা উল্টাই দিলে one plus Y divide by one, তাহলে চিহ্নটা উল্টায় যাবে। অসমতার চিহ্ন পরিবর্তন হয় তিন ক্ষেত্রে, ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ, ঋণাত্মক সংখ্যা দ্বারা ভাগ এবং বিপরীতকরণ। এই তিনটা কাজ করলে আর কি, এই তিনটা কাজের যে কোনো একটা কাজ করলে অসমতার চিহ্ন পরিবর্তন হয়। এখানে যেহেতু বিপরীতকরণ করলাম তাহলে এই চিহ্নটা পরিবর্তন হয়ে গেল। তো এখন আমরা দেখতেছি যে ওয়ান প্লাস ওয়াইয়ের দিকে চিহ্নটা যেদিকে আছে, হ্যাঁ আমরা কিন্তু চিহ্ন এখানে আমাদের দেখেন একটু খেয়াল করেন, ওয়ান প্লাস ওয়াইটাকে এই পাশে লিখছি আর ওয়ানকে মাইনাস ওয়ান দিয়ে ভাগ দিলে মাইনাস ওয়ানই হয়, তাকে এই পাশে লিখছি। আমরা এখানে কোনো ঋণাত্মক সংখ্যা দিয়ে গুণ, ভাগ বা ওই বিপরীতকরণ কিছু করি নাই, জাস্ট মাইনাস ওয়ানটাকে এই পাশে লিখছি, ওয়ান প্লাস ওয়াইকে এই পাশে লিখছি। তো ওয়ান প্লাস ওয়াইয়ের দিকে অসমতার চিহ্নটা যেভাবে ছিল, ওয়ান প্লাস ওয়াইয়ের দিকে যেভাবে ছিল এখনও কিন্তু ঠিক সেভাবেই আছে, দেখেন ঠিক সেভাবেই আছে। আর মাইনাস ওয়ানের দিকে যেভাবে ছিল এখনও কিন্তু সেভাবেই আছে, অর্থাৎ চিহ্ন কিন্তু পরিবর্তন হয় নাই। ওকে এই পাশে লিখছে যেন চিহ্নটা ওর দিকেই ঘুরে গেছে, ওকে এই পাশে লিখছে চিহ্নটা ওর দিকেই ঘুরে গেছে, আমরা কোনো পরিবর্তন এখানে করি নাই। আচ্ছা, one plus Y less than minus one, তো এখন আমরা ওয়াইকে একা করতে চাই, তাহলে এই প্লাস ওয়ানকে বাদ দিতে হবে, মাইনাস ওয়ান করলাম, উভয় পক্ষ থেকে মাইনাস ওয়ান, আচ্ছা ওয়ান মাইনাস করলাম, তাহলে ওয়াইয়ের মান মাইনাস টু এর চেয়ে ছোট বের হইল। ওয়াইয়ের মান কত বের হইল? Y less than minus two, Y less than minus two বের হইল। আচ্ছা, তার মানে আমরা যেই অঙ্কটা করতেছি এখানে যেই ধারাটা দেওয়া সেই ধারার অসীমতক সমষ্টি পাইতে হইলে ওয়াইয়ের মান মাইনাস টু এর চেয়ে ছোট হইতে হবে, অর্থাৎ মাইনাস টু এর চেয়ে ছোট যে কোনো সংখ্যা আমরা যদি এই ধারাতে বসাই অসীমতক সমষ্টি আমরা পাবো। এখন আসেন আরও একটা শর্ত যেটা ছিল one by one plus Y less than one, এটার মান ওয়ানের চেয়ে ছোট হইতে হবে, বসাইলাম, আগের মতোই কাজ, বিপরীতকরণ করি, অসমতার চিহ্ন পাল্টায় গেল, ওয়াই এর মান বের হইছে জিরোর চাইতে বড়। তার মানে আমাদের এই প্রশ্নে যেই ধারাটা দেওয়া আছে সেই ধারাটার মধ্যে যদি ওয়াই এর মান জিরোর চাইতে বড়, জিরো না, জিরোর চাইতে বড় যে কোনো সংখ্যা বসাই তাহলে আমরা অসীমতক সমষ্টি পাবো। তাহলে আমরা এখানের মধ্যে কিন্তু অলরেডি দুইটা শর্ত পেয়ে গেছি, অসীমতক সমষ্টি পেতে হলে দুইটা শর্ত এখানে পেয়ে গেছি। হয় ওয়াই এর মান মাইনাস টু এর চাইতে ছোট বসান, অসীমতক সমষ্টি পাবেন, আর নয়তো ওয়াই এর মান জিরোর চেয়ে বড় বসান তাহলেও অসীমতক সমষ্টি পাবেন। তাহলে আমরা শর্ত আরোপ করে ফেললাম। আমাদের প্রশ্নে যেই ধারাটা আছে সেই ধারাতে ওয়াই এর উপর শর্ত আরোপ করলাম যে ওয়াই এর মান এত থেকে ছোট এত থেকে বড় এরকম হইতে হবে, শর্ত দিলাম। এবার বলছে অসীমতক সমষ্টিটা বের করে দেখান। আমরা অসীমতক সমষ্টি বলতে সূত্র জানি S infinity equal to A by one minus R. A মানে প্রথম পদ, তার মান বসাইলাম, আর মানে সাধারণ অনুপাত, তার বসাইলাম, তার মান বসাইলাম। ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর ওয়ান প্লাস ওয়াই এই হরগুলোর লসাগু করলাম, ক্যালকুলেশন করলাম উপরে। তাহলে এখন এখানে যদি দেখি প্লাস ওয়ান মাইনাস ওয়ান বাদ, one by Y plus one by Y, এই যে ভাগ চিহ্ন, ভাগ চিহ্নের উপরে যে ওয়ান আছে তাকে লিখলাম, ভাগ চিহ্নকে উল্টাই দিলে হয় গুণ, তাহলে ভাগ চিহ্নকে যেহেতু উল্টাই দিছি তাহলে ভাগের পরে যে আছে সে উল্টায় যাবে, এটাই তো নিয়ম। ভাগ চিহ্নকে উল্টায় গুণ করছি তাহলে ভাগের পরে যে আছে সে উল্টায় যাবে, তাহলে ওয়ান বাই ওয়াই উপরে আর ওয়াই নিচে। তাহলে এখন আমরা রেজাল্ট পাইলাম one plus Y divided by Y. আমাদেরকে অসীমতক সমষ্টি বের করতে বলছে, আমরা অসীমতক সমষ্টি পেয়েছি one plus Y divided by Y. তাহলে আমাদের এই প্রশ্নে কিন্তু দুইটা জিনিস জানতে চাইছে, ওয়াই এর উপর কি শর্ত আরোপ করলে অসীমতক সমষ্টি থাকবে, আমরা সেই শর্ত জানিয়েছি, এবং অসীমতক সমষ্টি বের করে দেখাও, আমরা সেই অসীমতক সমষ্টিটাও বের করে দেখিয়েছি। তাহলে আমাদের এই গ নাম্বার প্রশ্নটা আমরা সমাধান করে ফেললাম। তো আমাদের এই প্রশ্নটা ছিল চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশে আসা একটা প্রশ্ন। আমরা ইজি হায়ার ম্যাথ বই থেকে এই প্রশ্নটা খুব সহজভাবে, সুন্দরভাবে, বিস্তারিতভাবে সমাধান করলাম। প্রত্যেকটা প্রশ্নই খুব সহজভাবে সমাধান করা রয়েছে, প্রশ্নের পাশে কিউআর কোড দেওয়া রয়েছে, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। আশা করব আপনারা সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।